এত গরমে আর আমাদের ভালো লাগছিল না। আমার মাথার উপরের ফ্যানটা দেখো ঘুরছেই না, বাতাসটা লাগছেই না। তো হঠাৎ করে প্ল্যান হলো যে না, এখন একটা ফ্যান কিনতেই লাগবে। তো আমরা যাচ্ছি ফ্যান কিনতে। আর এই দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ফ্যান কিনতে। আর ফ্যানটা ফাইনালি কেনাও হয়ে গেছে। অনেক দোকান ঘুরে এই ফ্যানটা আমাদের ফাইনালি চয়েস হলো, তো আমরা কিনে নিয়েছি। ফ্যানটার দাম হলো চার হাজার তিনশো টাকা। তো এই ফ্যানটা নিয়ে এখন যাব বাড়িতে। আমি এখানে ফ্যানের দোকানে আছি দাঁড়িয়ে, ও গেছে টোটো আনতে। হাতে করে নেওয়া যাবে না যেহেতু বাইক নিয়ে এসেছি, তো ও যাবে বাইকে, আমি যাব ফ্যানটা নিয়ে টোটো করে। তো আমি এখানে অপেক্ষা করছি। আমার পেছন দিকে দেখছো দোকান, ফ্যানের দোকান। আমি এই দোকানটা থেকেই ফ্যানটা কিনেছি। আর ও ফাইনালি চলে এসেছে, এখন ফ্যানটা নিয়ে টোটোতে দেবে। তো চলো, ও যাচ্ছে ফ্যানটা নিয়ে টোটোতে রাখতে, আমিও টোটোতে বসবো এখন। তো আমিও বসে গেছি, ও পেছনে পেছনে আসবে। আমরা এখন যাচ্ছি ফ্যানটা নিয়ে, কি মজা। তো এখন চলে যাচ্ছি তাড়াতাড়ি। তো এখন বাড়িতে যাব, কে অপেক্ষায় আছি কবে যে বাড়ি পৌঁছবো। তো বেশি সামনে, বেশি দূর না, সামনেই বাড়িতে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ তিন মিনিটে, বেশি দূর না বাজার। তো এখন ফ্যানটা লাগাচ্ছে, আমি দেখো ফ্যানটা ঘুরছে। আহা, মানে কি বলবো গাইস, এত গরমের মধ্যে ওই ফ্যানটা দেওয়ার হচ্ছিল না, এই ফ্যানটা আনার পর সত্যি খুব শান্তি পেলাম। তো তোমরা কি করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমি ফ্যানের বাতাস খাই। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।